Come on India! AFC Asian Cup under 23-র প্রথম ম্যাচেই আমাদের ভারতীয় ফুটবল দল বাহারিনের মতো শক্তিশালী দলকে 2-0 গোলে উড়িয়ে দিয়েছে। ধন্যবাদ ভগবান, ধন্যবাদ আমাদের ভারতীয় ফুটবল টিমকে জাগানোর জন্য। অবশেষে আমাদের প্রার্থনা, আমাদের এত ভালোবাসা ফল পাচ্ছি আমরা। আমাদের সিনিয়র পুরুষ দল মানে সিনিয়র ম্যান্স দল আর আমাদের আজকে এএফসি এশিয়ান কাপের মতো শক্তিশালী কম্পিটিশান, সেখানে বাহারিন যাদের ফিফা র্যাঙ্কিং 89, 89-এর, তাদের মতো শক্তিশালী দলকে আমাদের আন্ডার 23 টিম রাজত্ব করে হারিয়েছে বস 2-0 গোলে। আর খেলা বাহারিনকে মানে কেচে দিয়েছে, চেঁচে দিয়েছে বস। আমার মন প্রচুর খুশি ভাই, আমি ওভার এক্সাইটেড হয়ে গেছি আজকে। এত দিনের আমাদের অপেক্ষা যে এএফসিতে আমরা ভালো করবে আমাদের Indian football team, under 23 team সেটা করে দেখিয়েছে ভাই। 2-0 গোল, বাহারিনের মতো শক্তিশালী দলকে হারানো, এটা কিন্তু বিশাল কঠিন। আর মোহাম্মদ সোহেল যে প্রথম গোলটা করেছে 32 মিনিটে, ভাই সে ভাই মানে কি স্কিল, কি ফিনিশ! 32 মিনিটে যে প্রথম গোলটা আমি আপনাদেরকে বলছি ভাই, আমার চোখে আমি ধাঁধা লেগে গেছিলো। দুটো তিনটে প্লেয়ারকে ইনসাইড আউটসাইড ড্রিবেল করে একদম সেকেন্ড নেটে ফিনিশ। ওফ, বাহারিন যারা এত ভালো অ্যাটাক করছিল তাদেরকে ডিফেন্সও চমৎকার করেছে। এই ভারতীয় দল দেখিয়েছে যে এই দলের মধ্যে কিন্তু ক্ষমতা আছে এএফসি এশিয়ান কাপের সমস্ত দলকে টক্কর দেওয়ার। আজকের যারা ম্যাচটা দেখেনি, কারণ আমি তো ভাই আমার অনেক কটা বন্ধুকে বারে বারে বলেছি ভাই সাপোর্ট কর, কতজনকে মানে আমার 12 থেকে 13 জন বন্ধুকে খালি আমি কিভাবে খেলাটা দেখবো সবাইকে মেসেজ করেও পাঠিয়েছি, জানি না ওরা দেখেছে কি না। আন্ডার 20 ভারতীয় ফুটবল ভাই আমাদের আরও সাপোর্ট দরকার। এবং সবথেকে বড় মেন পয়েন্ট তো আমি বলিনি, সেটা হচ্ছে আইএসএলে আমাদের যে আন্ডার 23-র প্লেয়াররা সুযোগ পায় তার ফলাফল আজকে আমরা হাতে নাতে পেয়েছি। সত্যি বলছি, মানে যারা আইএসএল এর সুযোগ পেয়েছে সমস্ত ভারতীয় প্লেয়ার চাবুক খেলেছে। আর আজকে তো মোহাম্মদের দিন ছিল, মোহাম্মদ আইমেন চাবুক, মোহাম্মদ সোহেল চাবুক, আপনার যে মোহাম্মদ সরি পার্থিব গগৈ তো মোহাম্মদ নয়, তো আরেকজন মোহাম্মদ আছে, নামটা ভুলে যাচ্ছি এই মুহূর্তে। তো যাই হোক, ইন্ডিয়ান ফুটবল টিমের আজকে সবাই ভালো খেলেছে। গোলকিপার বলুন এক নম্বর, আমাদের ডিফেন্স বলুন এক নম্বর, ডিফেন্সিভ মিডফিল্ড দুজন যারা খেলেছে নামতে, আউটস্ট্যান্ডিং, আমাদের wing outstanding, attacking midfielder outstanding, forward outstanding. অনেক দিন পর ভারতীয় ফুটবল পুরুষদের কথা বলছি, আমাদের আন্ডার 23 টিম যা খেলা দেখিয়েছে ভাই, মন প্রচুর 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 খুশি। একবারও মনে হয়নি 133 র্যাঙ্কের দল 89 দলের বিরুদ্ধে খেলছে। ভাই ভারত যা ফুটবল দেখছি, ম্যানস সিনিয়রের কথা বলছি, ম্যানস আন্ডার 23-রও কথা বলছি, এআইএফএফ ভাই যা পয়সা খেয়েছে, আমি মানে একটাই কথা বলবো, ভগবান যদি আমাকে কোনোদিন এআইএফএফ এর প্রেসিডেন্ট বানায় না, indian football team কে আমি দৌড় করিয়ে দেবো। কারণ এত পয়সা ঘুষখড়ি ফুটখড়ি, তা সত্ত্বেও আমাদের ভারতীয় ফুটবল উন্নতির দিকে যাচ্ছে এখন। ভাই এই ভারতীয় ফুটবলটাকে আরও আমাদেরকে পুশ করতে হবে, আমাদের আরও ভারতীয় দলটাকে কিন্তু সাপোর্ট করতে হবে। যাই হোক, এএফসি এশিয়ান কাপের প্রথম ম্যাচ 32 মিনিটে মোহাম্মদ সোহেল গোল করেছিল আউটস্ট্যান্ডিং, এবং 95 মিনিটে আপনার সিভেল্ডো সিং তিনি গোল করেছিল। অর্থাৎ এইভাবে কিন্তু 2-0 গোলে ভারত জিতেছে। প্রথম হাফে ভারত 1-0 গোলে এগিয়েছিল, সেকেন্ড হাফে মানে সরি সেকেন্ড বলছি ফুল টাইমে ভারত 2-0 গোলে জিতেছে। আমি ম্যাচটা দারুণ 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 উপভোগ করেছি। আশা করব আপনারা সবাই ম্যাচটা দেখেছেন এবং এই ম্যাচ সম্পর্কে আপনার ধারণা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।